আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলদিয়ার কোম্পানিতে অনেকে আসতে চান, কোন কোন বলদিয়ার কোম্পানিগুলোতে আসলে আপনি ডাইরেক্টলি সরকারি বলদিয়া সিস্টেমে কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি 7টা কোম্পানি সম্পর্কে জানানোর চেষ্টা করব, কারণ সৌদি আরব জুড়ে কিন্তু শুধুমাত্র একটা বলদিয়ার কোম্পানি হয়ে থাকে না। 7টা বলদিয়ার কোম্পানিতে আপনারা যে কোনোভাবে যদি আসতে পারেন তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনারা সবাই জানেন বলদিয়ার কোম্পানিতে যারা সৌদি আরবে আসার পর কাজ করে তারা কিন্তু লাখ টাকার উপরে ইনকাম করে দেশে পাঠাতে পারেন। এখন বলদিয়া কোম্পানিতে কিন্তু এত টাকা স্যালারি না, স্যালারি বাংলা টাকায় 10,000 থেকে 15,000 টাকার মতো। এখন তারা কিভাবে 1 লক্ষ টাকা কিংবা 1.5 লক্ষ টাকা পাঠায় সব হচ্ছে নিজের ব্যক্তিগত ব্যাপার, কারণ বলদিয়া কোম্পানিতে আপনার ডিউটি হয়ে থাকে 8 ঘন্টা। 8 ঘন্টা পরে যদি আপনি রুমে বসে থাকেন আপনি কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবেন না। এছাড়াও বলদিয়া কোম্পানিতে আপনি ডিউটি অবস্থায় যতক্ষণ থাকবেন, যদি আপনার কাজ শহরের ভিতরে মানে সিটি ক্লিনার হিসাবে বলদিয়াতে আপনি কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লালে লাল, মাস শেষে আপনি 2 লাখ টাকার উপরেও পাঠাতে পারেন। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত ডিউটিতে থাকবেন হাদিয়ার পাশাপাশি এক্সট্রা আরও কিন্তু ইনকাম রয়েছে। যেমন কার্টুন যদি আপনি একখানে জড়িয়ে সেগুলো বিক্রি করতে পারেন, নোয়া একখানে জড়িয়ে আপনি বিক্রি করতে পারেন, এছাড়াও বোতল বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে সেগুলো কিন্তু আপনারা একত্রে করে বিক্রি করতে পারেন। এছাড়াও কিন্তু আরও এক্সট্রা ইনকাম রয়েছে যেগুলো আসলে বলার মতো না। সৌদি আরবে যখন বলদিয়া কোম্পানিতে সিটি ক্লিনার হিসাবে আপনি আসবেন তখনই একমাত্র বুঝতে পারবেন। এখন এই যে বলদিয়া কোম্পানির কথা আমি আপনাদেরকে বলতেছি, সৌদি আরবে কিন্তু হাজারো বলদিয়ার কোম্পানি রয়েছে, কিন্তু এগুলো সিস্টেম হচ্ছে সাপ্লাই, মানে সাপ্লাইয়েরও সাপ্লাই তারও সাপ্লাই, এরকম কিন্তু রয়েছে। এখন আপনারা যে সকল কোম্পানিতে আসবেন, যে 7টা বলদিয়ার সেরা কোম্পানি, সেই সেরা 7টা কোম্পানি সম্পর্কে জানানোর চেষ্টা করব। পাশাপাশি জানাবো সেখানে আপনাকে ডিউটি 8 ঘন্টায় করতে হবে, আপনার স্যালারি কত হতে পারে, সেই সিস্টেমটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে 1 নম্বরে আমি যে কোম্পানির কথা বলবো সেটা হচ্ছে নাবাতাত কোম্পানি। সৌদি আরবের নাবাতাত কোম্পানি, এইটা একটা বলদিয়ার কোম্পানি। এই বলদিয়ার কোম্পানিটা সিস্টেম হচ্ছে গভর্নমেন্ট থেকে তার কন্ট্যাক্ট নিয়ে কিন্তু তাদের কর্মীদেরকে কাজে দেয়। তো এই নাবাতাত কোম্পানিতে 8 ঘন্টা ডিউটির বিনিময় আপনারা স্যালারি পাবেন 800 থেকে 900 সৌদি রিয়াল। তো অবশ্যই বলদিয়ার কোম্পানির মধ্যে সবচাইতে সেরা কোম্পানি হচ্ছে নাবাতাত কোম্পানি। আর দ্বিতীয় নম্বরে যে কোম্পানিটা হচ্ছে আল মাজাল আল আরাবিয়া।
এটা হচ্ছে পরবর্তীতে কোম্পানি যেটা 8 ঘন্টা ডিউটির বিনিময়ে আপনাকে 600 সৌদি রিয়াল স্যালারি দেয়। 3 নম্বরে ইয়ামামা কোম্পানি। ইয়ামামা কোম্পানি কিন্তু সৌদি আরবের নাম করা একটা কোম্পানি। যে সকল প্রবাসীরা সৌদি আরবে বসবাসরত প্রবাসী রয়েছেন তারা কিন্তু জানেন ইয়ামামা কোম্পানি সম্পর্কে। ইয়ামামা ভালো একটা বলদিয়ার কোম্পানি, দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে কিন্তু তারা এই কার্যক্রমগুলো পরিচালনা করে আসছে, মানে বলদিয়ার কন্ট্রাক্ট নিয়ে তারা কর্মীদেরকে কাজে দিচ্ছে। ইয়ামামা কোম্পানিতে যারা কর্মরত রয়েছে তারা কিন্তু মাস শেষে 80,000, 90,000 এরকম টাকা করে ইনকাম করে। 4 নম্বরে আরব হোম। আরব হোম কোম্পানিটাও একটা বলদিয়ার কোম্পানি। এই কোম্পানিতে আসলে 8 ঘন্টা ডিউটির বিনিময়ে 600 সৌদি রিয়াল প্রত্যেকেই কিন্তু ইনকাম করতে পারবেন, কিন্তু মাস শেষে দেখা যাবে আপনি লাখ টাকার উপরে ইনকাম করে ফেলেছেন। 5 নম্বরে খালেদ আল হুসাইন, এটাও একটা বলদিয়ার কোম্পানি যেটা 8 ঘন্টা ডিউটির বিনিময়ে আপনাকে 600 সৌদি রিয়াল প্রদান করে। 6 নম্বরে আল জাহরানি কোম্পানি। আল জাহরানি এটাও একটা বলদিয়া কোম্পানি। এই কোম্পানিতেও আপনারা 8 ঘন্টা ডিউটির বিনিময়ে 600 সৌদি রিয়াল ইনকাম করতে পারবেন। 7 নম্বরে সর্বশেষ যে কোম্পানির কথা বলবো সেটা হচ্ছে 7 নম্বরে সুলেমান আল ফাহাদ। এই যে 7টা কোম্পানির কথা বললাম, এই 7টার ভিতরে যে কোনো একটা কোম্পানিতে যদি আপনি আসেন অবশ্যই অবশ্যই লাখ টাকার উপরে আপনি ইনকাম করতে পারবেন। এখন প্রশ্ন আসে যে 600 রিয়ালের বিনিময়ে আমরা কিভাবে লাখ টাকার উপরে টাকা পাঠাবো। বলদিয়ার কোম্পানিতে যে সকল প্রবাসীরা আসেন তারা কিন্তু কোনোভাবেই স্যালারি হিসাব করেন না। স্যালারি হিসাব এই কারণে করেন না, যতক্ষণ পর্যন্ত তারা ডিউটি অত অবস্থায় থাকেন তারা তো হাদিয়ার পানি, হাদিয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের কাজ রয়েছে। বলদিয়ার এই যে টাইম, আপনার যে 8 ঘন্টার টাইম, এই টাইমের ভিতরে আপনি বিভিন্ন ধরনের ওভার টাইমও করে ফেলতে পারেন। যেমন আপনি যদি সিটি কোনো ক্লিনার হিসাবে থাকেন, সৌদি আরবের অনেক সিটি ক্লিন দেখা গিয়েছে যে হোটেলের সামনে ক্লিন করে দেয়, তার বিনিময়ে কিন্তু তারা মাস শেষে একটা টাকা প্রদান করে, তারা 500 রিয়াল কিংবা 600 রিয়াল প্রদান করে। কোনো কোনো হোটেল কিংবা কোনো কোনো দোকানপাট, রেস্টুরেন্ট রয়েছে, তারা কিন্তু খাবার দাবারের টাকা প্রদান করে ডেইলি। তো দেখা যাচ্ছে আপনি যদি ডেইলি একটা দোকান থেকে যদি 10 রিয়াল করেও আপনি পান, তাহলে দেখা যাচ্ছে সিটির ভিতরে অনেকগুলো দোকানই কিন্তু আপনার আন্ডারে পড়ে যাবে। আপনি একলা কাজ করবেন তা কিন্তু না, আরও হাজারো প্রবাসী এই ক্লিনের কাজগুলো করে থাকে। তো সেক্ষেত্রে আপনার লাইন যেটা হবে, মানে আপনার যে রাস্তাটা হবে সেই রাস্তায় একটা দুইটা দোকান কিন্তু থাকবে না, অনেকগুলো দোকান থাকবে। সেখান থেকে যদি আপনি 5 রিয়াল করেও যদি আপনি ডেইলি ইনকাম করতে পারেন, তাহলে কতগুলো টাকা আপনি ইনকাম করতে পারলেন। এটা হচ্ছে আপনার এক্সট্রা ইনকাম। আসলে এই ইনকামের কথাগুলো কেউ কিন্তু বলবে না। যখন আপনি অ্যাকচুয়াল সৌদি আরবে চলে আসবেন একটা বলদিয়ার কোম্পানিতে, তখনই যদি সিটির ভিতরে আপনি পড়েন, আপনি কিন্তু মাস শেষে দেখা যাচ্ছে যে আপনি যদি আউট ইনকাম নাও করেন তারপরেও 1 লক্ষ টাকা দেশে পাঠাতে পারবেন, এটা অনায়াসে। আবার যাদের টাকার বেশি প্রয়োজন এবং বেশি জরুরি প্রয়োজন, তারা কিন্তু এই বলদিয়ার 8 ঘন্টা ডিউটি শেষ করে অন্যত্র কাজ করেন। মাতাম রয়েছে সেগুলোতে কাজ করে, এবং বুফিয়া বাকালা রয়েছে সেগুলোতে কাজ করে। অনেকেই সৌদির যে এস্তুরা বলে সেই এস্তুরাগুলোতে কাজ করে, অনেকেই বাকালা মানে মনোহারি দোকানগুলোতে কাজ করে, অনেকেই কিন্তু এই কাজগুলো খুঁজে বের করে করে কিন্তু কাজ করে। অনেকেই গাড়ি ক্লিন করে, বিভিন্ন ধরনের কাজ করে। আপনি 8 ঘন্টা ডিউটির পর যদি রুমে বসে থাকেন আপনাকে কেউ কিন্তু টাকা দিবে না। অবশ্যই আপনার যেই বিষয়গুলো আপনাকেই কিন্তু খুঁজে বের করে করতে হবে। অবশ্যই অবশ্যই যারা সৌদি আরবে আসতে চান, যদি পরিশ্রম ভালোভাবে করতে চান, সেক্ষেত্রে বলদিয়ার এই যে 7টা ভিসার কথা আমি আপনাদেরকে বললাম, মানে 7টা কোম্পানির কথা আমি আপনাদেরকে বললাম, এই 7টার ভিতরে যে কোনো একটা ভিসা যদি আপনি পান, অনায়াসে যত টাকা লাগুক চলে আসার চেষ্টা করবেন। যদি সৌদি আরবে আসার পর এই ধরনের কোম্পানিগুলোই হয়ে থাকে, 100% আপনি 10 মাসেই কিন্তু 10 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হয়তো বলতে পারেন যে ভাই এটা আপনি আমাদেরকে ভুয়া কোনো তথ্য দিচ্ছেন কিনা। আপনি সৌদি আরবে যারা বলদিয়ার কাজ করে তাদের মুখ থেকে শুনলেই বুঝতে পারবেন। আমরা যেহেতু ইনফরমেশনগুলো কালেক্ট করি, আমরা কিন্তু জানি যে কোন কোম্পানিতে কেমন টাকা ইনকাম করতেছে প্রবাসীরা। অনেক সময় দেখা যায় যে এক প্রবাসী ইনকাম করতেছে বেশি, সেই ইনকামের কথাটা কোনো সময় আরেক প্রবাসীকে শেয়ার করে না। এরকম লোক কিন্তু হাজারো রয়েছে। তো অবশ্যই আমি যে তথ্যগুলো আপনাদেরকে দেই জেনে বুঝে এবং শুনে তারপরে কিন্তু দেওয়ার চেষ্টা করি, দেখে তারপরে কিন্তু দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা এই সময়ে, বর্তমান সময় তো অনেকটাই খারাপ সিচুয়েশন বর্তমানে বাংলাদেশে চলতেছে, তো এমন তো অবস্থায় আপনি চেষ্টা করেন ভালো কোনো ভিসা নিয়ে সৌদি আরবে চলে আসার জন্য। আর বলদিয়ার ভিসা নিয়ে যদি আসতে পারেন অবশ্যই অবশ্যই আপনার ভালো হবে, এটা আমি আশা করতেই পারি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ এই শেয়ারের মাধ্যমে কিন্তু হাজারো প্রবাসী উপকৃত হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।